এটি একটি বাংলা খবরের চ্যানেল। খবর দেখতে হয়, না হলে পিছিয়ে পড়তে হয়। সঠিক খবর দেখার জন্য আপনারা এখন দেখছেন খবর আটচল্লিশ ঘন্টা।
একদম একদম দারুণ। এই স্টিল মারছি, মার।
নেমেছি। বারুইপুরের সমস্ত স্কুলের প্রাক্তন ছাত্রছাত্রীরা আজকে প্রতিবাদে সামিল হয়েছি। বারুইপুরের বিভিন্ন স্কুলের শিক্ষক শিক্ষিকারাও আজকে আছি। আমাদের একটাই দাবি, সেটা ন্যায় বিচার এবং সুরক্ষা। এবং ন তারিখে এই মর্মান্তিক ঘটনা ঘটেছে। আজকে মাস গড়িয়ে সেপ্টেম্বর মাসের পয়লা, আজকে পর্যন্ত সেই অর্থে তেমন কোনো দোষী সামনে আসেনি। যতক্ষণ পর্যন্ত না আমাদের সেই হারিয়ে যাওয়া বোনটির ন্যায় বিচার হচ্ছে, ততক্ষণ পর্যন্ত সচেতন নাগরিক হিসাবে আমরা পথে নামব।
রেগুলার সেকুলার ফাউন্ডেশনের পক্ষ থেকে স্বাস্থ্য সচেতন স্বাস্থ্য শিবির রোজগার যোজনা একটি ক্যাম্প করা হয়েছে। এখানে সপ্তাহে বুধবার ও বৃহস্পতিবার দুস্থ মানুষের বিনামূল্যে চিকিৎসার পরিষেবা দেওয়া হচ্ছে। অন্যান্যদের শর্ত সাপেক্ষে চিকিৎসার পরিষেবা দেওয়া হয়। রেগুলার সেকুলার ফাউন্ডেশনে এখানে নার্সিং প্রশিক্ষণ, প্যারামেডিক্যাল, ডিপ্লোমা, আইটিআই ও ডাক্তারি কোর্সের ভর্তির সুব্যবস্থা আছে। তাহলে আর দেরি কেন? রেগুলার সেকুলার ফাউন্ডেশন এখনই চলে আসুন নার্সিং প্রশিক্ষণ, প্যারামেডিক্যাল, ডিপ্লোমা, আইটিআই ও ডাক্তারি কোর্সের ভর্তির জন্য। আমাদের ঠিকানা বারুইপুর, সীতাকুণ্ড, দক্ষিণ চব্বিশ পরগনা জেলা। আমাদের ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। সততাই আমাদের মূলধন।